তো দেখো বন্ধুরা কেমন জল পড়ছে, তোমরা দেখতে পাচ্ছ।
শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখো আমাদের এখানে কেমন বৃষ্টি পড়ছে সকাল থেকে, মানে কালকে বিকেল থেকেই মানে মেঘটা ঘোর ঘোর ধরেছিল। আর দেখো আজকে সকাল থেকেই কিন্তু বৃষ্টিটা পড়তে লেগেছে জানো তো। আর সকাল থেকে বৃষ্টি পড়া মানে তোমরা তো জানো কাজের কামাই, আর অন্য কোনো কাজ হবে না। তো দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ার কাজটি বৃষ্টি পড়ছে, আর আমাদের যেটা কাজ সেটা আমাদেরকে করতে হবে, মানে আমাদের যেটা বাইরে কাজ ছিল সেটা তো হবে না গো। তবে আজকে মানে খাওয়া দাওয়া আর ধোয়া থোয়া, আর যে উঠোনটা ঝাঁট দেওয়ানো এই দেওয়ানো এসবগুলো কিচ্ছু হবে না জানো তো। তো নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট গ্রাম থেকে আমি পিঙ্কি। আর তোমরা ছোট বড় যে যেইখান থেকে দেখছো তোমাদেরকে পিঙ্কি ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত। আর আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো বন্ধুরা, আজকে তো বৃষ্টি পড়ছে, আর বৃষ্টি পড়লে খুব চিন্তা হয় জানো তো। কেন জানো তো? কারণ আমাদের তো চালের বাড়ি, তোমরা ভালো করে জানো আমাদের চালের বাড়ি তো, আর চালের বাড়িতে না জল পড়ে জানো তো। চালের বাড়ি বলতে আমাদের বাড়িতে জল পড়ে, তার জন্যই বৃষ্টি হলে খুব চিন্তা লাগে জানো। আর এই যে দেখো বৃষ্টি বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে, কমার নামই করছে না জানো। আর আমাদের মানে বাড়িতে জলও পড়তে লেগেছে। কী করবো বলো, কিছু তো করার নেই। তবে সরকারও দেখতে পাচ্ছে না, একটা ঘরও দিচ্ছে না, আর এখন কিছু করারও নেই, নিজে থেকে করার ক্ষমতাও নেই জানো তো। নিজে থেকে করতে গেলে তো অনেকখানি কি বল লাগবে বলো। আর যদি আমি ভাবি যে এই বড় ঘরটা ফেলে দিয়ে চালাচুলো করে থাকবো, তাহলে কিন্তু একদম বোকামো করবো জানো, তার জন্যই ভাঙছি না এখন। তো দেখো বন্ধুরা, আমি তো এই দেখো বললাম না তোমাদের খাওয়া ধোয়া, তার জন্য দেখো আলু কেটে নিয়েছি, আলুগুলোকে ভেজে নিচ্ছি গো, কারণ মুড়ি খাওয়ার। আর আজকে ইন্ডাকশানে সব কিছু করতে হবে জানো তো, তার জন্য ইন্ডাকশানে আলুটা ভেজে নিলাম। আর কি বলো তো বন্ধুরা, আজকে জল হচ্ছে, তোমরা তোমাদেরকে তো বললাম বাইরের কোনো কাজ নেই, তাই দেখো আলুটা ভেজে রেখে দিলাম। তোমাদের দাদা ভাই যখন মনে হবে তখন খাবে, তখন আমরা একসঙ্গে খাবো। আর এই দেখো বৃষ্টি হয়েছে, দেখো আমাদের দেখো জল পড়েছে, দেখতে পাচ্ছ? এই যে দেখো আমি তিরপলটা টেঙে দিলাম, টেঙে না দিলে না আমার এখানে রান্না করা হতো। এই যে দেখো চাল থেকে জল পড়েছে, এখানেও কিন্তু একটা বস্তা লাগিয়ে দিয়েছি দেখো, যাতে জলটা মানে এখানে না পড়ে। এই যে দেখো এইখানেও জল পড়ছিল গড় গড় করে, দিয়ে দেখো এখানেও একটা বস্তা লাগিয়ে দিয়েছি। খুব কষ্ট জানো তো, এই বর্ষার দিনে না খুবই কষ্ট হয়, তোমাদের কি বলবো দুঃখের কথা জানো। এই যে দেখো প্রকাশ সকাল সকাল বিরাস নিয়ে এসে, সকাল বলতে এখন বাজে নটা। হ্যাঁ মুখ থেকে সরাও, মুখ থেকে সরাও, জলে জলে কোনো কাজের কোনো ই নাই গো বন্ধুরা। হ্যালো বন্ধুরা বল দাও, ভালো করে বলো, ভালো করে বলো, ভালো করে বলো,
বন্ধুরা
বলো তোমরা সবাই ভালো আছো,
আসো।
বলো আমি ভালো আছি। মুখ থেকে বিরাসটা বার করে।
তোমার মতো পড়ে আছিস চিন্তা। দেখো
হাই বন্ধুরা,
আজকে আকাশের স্কুল নেই জানো তো, আজকে গুড ফ্রেন্ড ডে না, তার জন্যই। তো দেখো বন্ধুরা মেঘের আকৃতিটা দেখো, একদম মেঘলা মেঘলা ভাব। আর এই দেখো ছাগলগুলোকে নিয়ে এখানে দাঁড়িয়ে আছি জানো তো, কারণ শিয়াল চলে আসবে, অন্ধকার অন্ধকার ভাব হয়ে আছে তার জন্য। তো দেখো কেমন মেঘের অবস্থা হয়েছে। এই যে দেখো আমরা ছাগল চড়াতে এসেছি, ছাগল চড়াতে এসেছি আমরা মেঘলা মেঘলা দিনে। তো বন্ধুরা দেখো আজকে তো গাজল দিন, আর আজকে গাজল দিনে কি আর করবো বলো, রান্না বান্না করা আর খাওয়া, কারণ বাইরের যে কাজগুলো ছিল সেগুলো তো করানো যাবে না গো আজকে। তো কি বলো তো রান্না বান্না করে নিলাম গো বন্ধুরা। তো এবার খাবো, তারপরে গাজল দিন বুঝতেই তো পারছো কিছু কাজ নেই, খানিক গা গড়া দেবো, তারপরে তখন বিকেলে দেখবো ওয়েদারটা কেমন, তারপর তোমাদেরকে দেখাবো। তবে খাবার টাইমটাতে তোমাদেরকে দেখাতেও পারি না দেখাতেও পারি, ঠিক আছে। আর কি বলো তো আজকে উনুনে রান্নাটা হয়নি গো বন্ধুরা, আজকে সব ইন্ডাকশানে রান্না করলাম জানো তো। আর কি বলো তো গাজল গাজল দিনে সব থেকে কি ভালো লাগে সেটা তোমরা একটু কমেন্ট করে বলো। তো বিকেলবেলা কিন্তু আমি আজকে ঘুম মানে গা গড়ানো দিইনি গো বন্ধুরা, কেন জানো তো, কারণ সারাদিন তো জল হচ্ছে। আর এই যে দেখছো আমার ছাগলগুলোকে, ছাগলগুলোকে নিয়ে একটু এই যে পুকুর পাড়ে বসে আছি জানো তো। দেখো পুকুর পাড়ে অনেক ঘাস হয়ে আছে, ওই ঘাসগুলোকে খাওয়াচ্ছি। আর কি বলতো মেঘের অবস্থাটা এখনও খারাপ হয়ে আছে, দেখো এই যে মেঘের অবস্থাটা খারাপ হয়ে আছে, তার জন্য ছাগলগুলোকে একটু ছেড়ে দিয়ে বসে আছি যাতে ওদের পেট মানে পেট ভরে যায় জানো তো। ছাগলগুলোকে ভালোভাবে পেট ভরিয়ে নিব, দিয়ে বাড়ি যাব। আর এই যে দেখো আমি কেমন, আর এই যে দেখো আমি কেমনভাবে মাথা বেঁধেছি, তোমরা নিশ্চয় দেখতেই পাচ্ছ আমি কি করে মাথাটা বেঁধেছি। তোমাদেরকে কেমন লাগলো একটু কমেন্ট করে বলো। আর কি বলো তো আজকে ছাগলগুলোকে এখানে চড়িয়ে নেব। এই যে দেখো মাথা মাথাটা দেখে নাও, হুম তোমাদেরকে কেমন লাগলো একটু বলো প্লিজ। ছাগলগুলো কি সুন্দর ঘাস খাচ্ছে দেখো। এই যে দেখো আমার বেশি ছাগল নয় গো বন্ধুরা, এই পাঁচটায় মানে বড় এই কটাই ছাগল, ছোট বড় মিলে এই কটাই আমার ছাগল। তো দেখো কি সুন্দর ঘাস খাচ্ছে। তো বন্ধুরা দেখো আবারও মেঘ করেছে, দেখো মেঘের অবস্থাটা দেখতেই পাচ্ছ। আর কি বলতো আবারও জল বৃষ্টি আসতে পারে, তার জন্য আমি আর তোমাদেরকে কিছু দেখাতে পারবো না আশা করি। তো এই যে দেখো কাপড়গুলো মেলে দিয়েছিলাম কিন্তু শুকোয়নি গো, এটা তুলে রেখে দিই গা। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমাদেরকে জানিয়ে দিই বিদায় বন্ধু।